দরজাটা বন্ধ করো,
ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখী হন, অনেকদিন লড়াই।
পঞ্চায়েত সমিতির অফিসে বিডিওর আইবুড়ো ভাতের আয়োজনকে ঘিরে তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে। আজ দিনভর সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেরিয়েছে এই ভিডিও। আইবুড়ো ভাতের অনুষ্ঠানে আবার তৃণমূল নেত্রীর পা ছুঁয়ে প্রণামও করছেন বিডিও। জানা গেছে সামনেই বিয়ে রয়েছে বর্ধমান ১ নম্বর ব্লকের বিডিও রাজনীশ কুমার যাদবের। তাই গতকাল বুধবার তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতি কার্যালয়ে বিডিওর আইবুড়ো ভাতের আয়োজন করা হয়। একেবারে এলাহি আয়োজন করা হয়েছিল বিডিওর আইবুড়ো ভাতের অনুষ্ঠানে। খেতে বসার পূর্বে বিডিওর কপালে চন্দনের ফোঁটা দেন বর্ধমান ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কাকুলিতা গুপ্তা। বিডিও আবার মাথা ঝুঁকিয়ে তাকে প্রণামও করেন। পাশ থেকে তখন বেজে উঠল শঙ্খ। গতকালের এই দৃশ্য আজ সকাল থেকেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। জানিয়ে তীব্র কটাক্ষ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক্স হ্যান্ডেলে কিছু ছবি পোস্ট করে শাসক দল এবং প্রশাসনকে তীব্র কটাক্ষ করেছেন তিনি।
Thank you.
দরজাটা বন্ধ করো,
ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখী হন, অনেকদিন লড়াই। শুরু করুন, সব খেতে হবে, শুরু করুন।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।